আজকে বানিয়েছি টক ঝাল মিষ্টি পাকা আম দিয়ে আমসত্ত্ব, একদম দোকানের মতো দেখতে পাকা আমের আমসত্ত্ব, ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে। আমি এখানে তিনটে আম নিয়েছি, তিনটে গোলাপ খাস আম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আম নিয়ে নেবেন। তারপর আমটির পাল্প বার করে নেব। নেবার পর মিক্সিতে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব, একদম মিহি পেস্ট করে নেব যাতে কোনো দলা না থাকে। এইভাবে একদম মিহি পেস্ট করে নেব। এবার একটা কড়াইয়ে আমের পাল্পটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো চিনি, বিট লবণ এবং গুঁড়ো লঙ্কা আর তার সাথে একটুখানি পরিমাণ মতো লেবুর রস, যাতে টক ঝাল মিষ্টি সব রকম ফ্লেভার আসে। এবার এটিকে একদম ঘন করে নেব। এবার একটি স্টিলের থালা নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে তৈরি করে রাখা আমের পাল্পটি দিয়ে দেব। দেবার পর এটিকে চারিদিকে ইকুয়ালভাবে ছড়িয়ে দেব যাতে আমসত্ত্বটা ইকুয়ালি হয়। এবার এটিকে দুদিনের জন্য রোদে শুকাতে দেবো। দুদিন পর ঠিক এই রকম দেখতে লাগবে। এবার এটিকে ডিমোল্ড করার জন্য ভালোভাবে ছুরি দিয়ে কাট লাগিয়ে দেবো, যাতে এটি তুলতে কোনোভাবে অসুবিধা না হয়। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে উঠে আসছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে আর ট্রান্সপারেন্ট হয়েছে। এবার এটিকে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এখানে লম্বালম্বিভাবে কেটেছি যাতে আরও দেখতে সুন্দর লাগে। এবার এটিকে ভালো গোল গোল করে তুলে নিয়ে প্লেটিং করে নেব। আপনারা আপনার বাড়িতে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন আর খুব সহজেই দোকানের মতো একদম টক ঝাল মিষ্টি পাকা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে।